আমি ছোটবেলা জীবনে প্রথম যেদিন চোর দেখি, গরু চোর, একা তো চুরি করতে আসে নাই, তারে পিডাইতে পিডাইতে আধমরা করে ফেলছে, কিন্তু তার সাথে কে আছে এটা? আচ্ছা, চোরেরা কি জীবন দেয় না তার বন্ধুদের নাম বলে? কিন্তু নাম তার মানে বোঝা গেল চোরেদের মধ্যে একটা দারুণ ইউনিটি। কি চোরে চোরে একটা ইউনিটি আছে, মরে গেলেও নাম বলে না। আর আমরা হুজুরেরা খালি গুতাগুতি। এমন হুজুর বাংলাদেশে আসেনি? এক হুজুর আরেক হুজুরে কি মারে, কথা কন না কেন? আচ্ছা আপনি বলেন তো, এই যে চোর একটারে পিটাইলেন, হেতে নাম কয় না আরেকটার, আর আমরা হুজুরের আছি কি নিয়ে? আহ, কপাল পোড়া। কথা সেটা নয়, এবার মনোযোগ দেন। আপনি মনে করতেছেন আউলা কাউলা পিটাইলে চুরি বন্ধ হয়ে যাবে। আল্লাহ কয় না, চোর এত ভালো জিনিস না, এটা এত সহজে চোর চুরি বন্ধ করবে না। তা আমরা জানতে চাইলাম আল্লাহ চোরকে কিভাবে ঠান্ডা করা লাগবে। আল্লাহ পাক বললেন, আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা। চোর যদি ধরা পড়ে, হোক সেটা চোর হোক সেটা চূর্ণি, মনোযোগ নাই। চোর যদি ধরা পড়ে, হোক সেটা চোর হোক সেটা সুন্নি, মানে কি? তার মানে বোঝা গেল চুরি শুধু পুরুষেরা করে না, সুযোগ পাইলে নারীরাও করে। করেনি? মোল্লার কথা না আল্লাহর কথা? আল্লাহ বলতেছে চোর যদি চুরি পরে হোক টেচা চোর হোক টেচা সেটা সুন্নি। চোরের স্ত্রীলিঙ্গ কি? সুন্নি। আপনাদের নোয়াখালীতে সুন্নি নাই। তো আল্লাহ বলতেছে ফাক্তা ও আইদিয়াহুমা, উভয়ের হাত কাটো। এই কথা যখনই আমরা বলি তখন অনেকের কান গরম হয়ে যায়, মেজাজ খারাপ হয়ে যায়, কোরআনের কথা বলার দরকার কি? আমি শুধু একটা কথা আপনাদেরকে বলে দিয়ে যাই, এই কোরআনের আইন কায়েম করতে পারবেন না যতক্ষণ দেশের টাকা বিদেশে পাচার হওয়া বন্ধ করা যাবে না ততক্ষণ। সব চোরের হাত কাটতে হবে না। অনেকে বলে যে চুরির হাত কাটার আইন কায়েম হইলে তো সবার হাত কাটবো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি হাজার হাজার মানুষের হাত কাটছিল? বেশি লাগবে না, 10টা চোরের হাত কাটেন, দেশ ঠান্ডা। কয়টা কয়টা? মনে করেন 3টা চোরের হাত কাটছে। কয়টা? এক নাম্বার চোর, আপনাদের এই গ্রামের নাম কি?
চর জিয়াউদ্দিনে আসছে ছেলে বিয়ে করাবার জন্য, কিন্তু অতীতের চোর ছিল। হাইকোর্ট থেকে কোরআনের আইন দিয়া তার হাত একটা কাইটা দিছে, কবজি পর্যন্ত নাই। আপনাদের এলাকার মেয়ে বিয়ে করাইতে আসছে ছেলে নিয়ে, ছেলে দেখছেন, মেয়েও দেখছে, সবকিছু ঠিকঠাক আছে, বিয়ে ঠিক হয়ে গেছে মোটামুটি। এখন মেয়ের বাপ হঠাৎ করে তাকায় তাকায় দেখে ছেলের বাপের হাত একটা কবজি পর্যন্ত নাই। মেয়ের বাপ কয়, বেআই সাহেব সবই তো ঠিক আছে, আপনার হাত কই? কয়, বেআই সাহেব আপনি কি জানেন না বাংলাদেশে এখন আল্লাহর আইন চালু হয়ে গেছে, চুরি করবে যারা হাত কাটা যাবে। এখন বেআই সাহেব, আগে আমি খারাপ হইয়াছিলাম, চুরিদারি কিছু করছিলাম, হাতটা কাটা গেছে। এখন মেয়ের বাপ বলবো, বেআই সাহেব মাফও চাই দোয়াও চাই, আপনার সাথে আত্মীয়তা করা যাবে না, কারণ আপনি চুরির দায়ে হাত কাটা গেছে। আপনার নিয়ে যদি জুমার নামাজে যায়, মুসল্লিরা জিজ্ঞেস করবে তোমার বেআই সাহেবের হাত কই? আমি যদি বলি চুরির দায়ে হাত কাটা গেছে, আমারও ইজ্জত যাবে, আপনারটাও যাবে, চোরের সাথে আত্মীয়তা চাই না। ভালো হইতো না খারাপ হইতো? আপনাদের এলাকার কোন নেতা নির্বাচনে দাঁড়াইছে, কিন্তু আগে খারাপ আছিল, এখন ভালো হয়ে গেছে। নির্বাচনে দাঁড়ায় বলতেছে, ভাইয়েরা আমার বোনেরা, তোমার ডিব্বা মার্কা দাঁড়াইছে, ভোটটা আমারে দিও। জনগণ কয়, মানুষ তো ভালোই লাগে, টুপি নতুন টুপি মাথার দিয়ে আইছে, কারণ নেতারা পুরান টুপি পরে না নতুন টুপি। এই যে আপনারা যারা নামাজ পড়বেন পড়েন, প্রত্যেকের টুপির মধ্যে দাগ আছে না? কিন্তু যারা নির্বাচনে দাঁড়ায় তাদের টুপির মধ্যে দাগ আছে নি? কারণ হাতে নামাজ পড়ার জন্য এটা পড়ে না, এটা ভোট চাওয়ার জন্য পড়ছে। এখন আইসা বলতেছে, ভাইয়েরা আমার বোনেরা, তোমার ডিব্বা মার্কা দাঁড়াইছে, ভোটটা আমারে দিও। জনগণ কয়, কি রে, নেতা তো ভালাই কথা কয়, কিন্তু এই নেতার হাত কই? আরেকটা কয়, তুই কি জানিস না বাংলাদেশে কোরআনের আইন চলে, কোরআনের আইন দিয়া চুরিতে ধরা পড়ছিল, হাত কাইটা দেওয়া হয়েছে, এখন লোকেরা তারে ভোট দিব না জুতো দিব? কথা কন না কেন? ভালো হইতো না খারাপ হইতো? কিন্তু এটা চাইতো না কারা? কথা কন না কেন? সব কথা খোলা খোলা বলার দরকার নেই, কথা শুধু এতটুকু মনে রাখবেন, আল্লাহর বিধান ছাড়া দুনিয়াতে শান্তি পাওয়ার সম্ভাবনা নাই। এই কথাটা রাসূল বলছেন, ওমান হাকামা বিহি আদালা, এই কোরআন দিয়ে যারা বিচার করে তারাই ন্যায় বিচার করে, কোরআনের বিচার ছাড়া ন্যায় বিচার পাওয়া যায় না।
কোরআন আল্লাহ কেন নাযিল করলেন? আল্লাহ পাক বলছেন আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। নবী গো, আপনার উপর আমি কিতাব নাযিল করলাম, এই কিতাব দিয়ে আপনি মানুষগুলোকে অন্ধকার থেকে আলোর পথ দেখাবেন। হেদায়েতের রাস্তা কোরআন ছাড়া পাওয়া যায় না। ও যুবকেরা, কোরআন ছাড়া হেদায়েতের রাস্তা পাওয়া যায় না। যৌবন বয়সে যদি হেদায়েতের রাস্তায় চলতে চাও, কোরআনটা বুকে নেওয়ার দরকার আছে না? কোরআন যাদের কাছে থাকে তাদের মর্যাদা, কোরআন যাদের কাছে থাকে না তাদের মর্যাদা এক না। কোনো মানুষ যদি কোরআন না মানে, কিন্তু সে যদি কোনো আলেম ওলামার পীর সাহেব হুজুরের হাত পা টিপে, হুজুরের ব্যাগও যদি বহন করে, কোনো দাম নাই। কারণ রাসূলুল্লাহর জুতা বহন করছে আবু তালিব। রাসূলের কি হয়? হ্যাঁ, আবু তালিব রাসূলের চাচা। রাসূলের লালা মোবারক নিয়ে গায়ের মধ্যে মাখছে তেলের মতো, পুরা শরীরে মাখছে। কত ভালোবাসে ভাতিজাকে, কিন্তু ঈমান আনছেনি। বুখারী কিতাব ও তাফসীর পড়ে দেখেন, চাচা যেদিন মারা যায়, আল্লাহর নবী সেখানে যাইয়া বলতেছেন, চাচা তুমি আমাকে যেই পদ্ধতিতে ভালোবাসো এই